শখের চুল মনে করেন কাইটা দিতেছি। আপনি কি জানেন যে পুরুষ মানুষের শখ কিন্তু তার চুল, আর ছেলেরা কিন্তু চুল রাখার জন্য পরিবার থেকে, ফ্যামিলি থেকে অনেক ধরনের বকা শুনে। তো এরকম চুল অনেক বড় ছিল, তো যে কোনো একটা কারণ আছে, তো সেই কারণে চুলগুলা না রাখা। এর আগে অনেকবার টাকলা করছি, আবারও শখের চুলগুলো ফালাই দিতেছি। তো যারা এরকম মনের মধ্যে ব্যথা পায় তারা বেশিরভাগই চুলমুল ফালাই দেয়, পরিবর্তন নিয়ে আসে। তো চুলগুলা কাটার পর আবার ফিরছি।
এরি ক্ষুদ্রা ক্ষুদ্রা।
আহ কি সুন্দর অনুভূতি, শখের চুল একদিকে কাটে আর চোখ দিয়া পানি পড়ে। তোমার দুঃখে আমি কালাচান হইলাম, তোমার দেওয়া দুঃখ আমি মনে রাখলাম। আমি প্রতিশোধ তোমার নিমো, সফল হইয়া নিমো। তোমার দুঃখে আমি হাইরা যাবো না, তোমার দুঃখ মনে রাখবো ঠিকই, তবে বাবা মার দোয়ায় আমি সফল হবো। আমার বাবা মার দোয়া আমার জন্য কার্যকরী হইব, সফল হয়ে আমি তোমার প্রতিশোধ লমো। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।